শুধুমাত্র ক্রিকেটই নয়, ক্রিকেটের বাইরে কোহলির এই বিরাট মনের পরিচয়গুলি জানেন কি? কোহলি যে এতটা ভালো মনের মানুষ তা হয়তো আপনি জানতেই পারতেন না। দেখুন এই অচেনা কোহলিকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে সেঞ্চুরি, ম্যাচ জেতানো ইনিংস। ভারতীয় ক্রিকেট প্রেমীরাই শুধু নয়, দেশ বিদেশের বিরাট কোহলির ভক্তরাও উচ্ছ্বাসে ভাসছে। আইসিসি ক্রম তালিকাতেও সেরা পাঁচে ঢুকে পড়েছেন। দীর্ঘদিন পর কোহলিকে আবারও রাজকীয় মেজাজে দেখা যাচ্ছে। রবিবার গ্রুপ পর্বে ভারতের শেষ ম্যাচ, প্রতিপক্ষ নিউজিল্যান্ড। এই ম্যাচে জয়ী দল গ্রুপ এর সেরা হবে। ক্রিকেট প্রেমীরা অবশ্য বিরাটের সেই অপরাজিত সেঞ্চুরি ইনিংসের ঘোর থেকে বেরোতে পারছেন না। টুর্নামেন্টে আরও এমন অনেক ইনিংস আসবে, সেটাই প্রত্যাশা। তবে শুধু ক্রিকেট মাঠেই নয়, বিরাটের আরও অনেক বিষয় রয়েছে যা মন ছুঁয়ে যাওয়ার মতো। সমাজের জন্য নানা উদ্যোগের সামিল রয়েছেন কিং কোহলি। শিশুদের পড়াশোনার সুযোগের ক্ষমতা, এটা বিরাট কোহলির চেয়ে ভালো কে জানবেন? তিনি যেমন সুযোগ পেয়েছিলেন নিজের প্রতিভা প্রকাশের, তেমনি শিশুদেরও সেই সুযোগ দিচ্ছেন বিরাট কোহলি। তার একটি ফাউন্ডেশন রয়েছে, যা একটি সংস্থার সঙ্গে মিলে সমাজের পিছিয়ে পড়া বাচ্চাদের পড়াশোনা, স্বাস্থ্যের দিক এবং ক্রীড়া ক্ষেত্রে অনুশীলনের সুযোগ করে দেয়। তরুণ প্রতিভাবান অ্যাথলেটদের স্কলারশিপ দেয়া, তারা যথাযথ ট্রেনিং রুমের সুযোগ পাচ্ছেন কিনা সেই খোঁজও রাখেন। মেন্টাল হেলথ বা বলা ভালো মানসিক স্বাস্থ্য নিয়ে এখনো অনেকেই সচেতন নন। এর ফলে পরবর্তীতে তা বড় সমস্যা দেখা দিতে পারে। ক্রীড়াবিদ থেকে অন্য পেশার মানুষ অনেকেই মানসিক স্বাস্থ্যের কারণে বিরতি নেন, যদিও সেই সংখ্যাটা খুব কম। বিরাট কোহলি কিন্তু বারবার মেন্টাল হেলথ নিয়ে প্রকাশ্যেই কথা বলেছেন। বাকিদেরও সচেতন করার চেষ্টা করে চলেছেন, বাকিরাও যাতে মেন্টাল হেলথকে গুরুত্ব দেন সে বিষয়ে উৎসাহ যোগান। বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার কেমিস্ট্রি কারও অজানা নন। স্বামী স্ত্রী নন, তারা যে খুব ভালো বন্ধু সঙ্গী সেটাও বারবার প্রকাশ্যে আসে। সমাজের কাজেও জুটি বেঁধেছেন। কোভিডের সময় যারা সমস্যায় পড়েছিলেন তাদের খাবার, ওষুধ, নানান জরুরি সামগ্রী দিয়ে সহযোগিতা করেছিলেন বিরাট অনুষ্কা, কিন্তু থামিয়ে দেননি। তাদের ফাউন্ডেশন এখনও সমাজে পিছিয়ে থাকা মানুষদের জন্য দায়িত্ব পালন করে চলেছে, যা 82টি আন্তর্জাতিক সেঞ্চুরির চেয়েও বেশ দামি। প্রাণী প্রেম, জীবজন্তুর প্রতি বিরাটের স্নেহ অনেকেরই জানা। অ্যানিমাল রাইটস নিয়েও বারবার মুখ খুলেছেন কোহলি। পথ কুকুরদের পোষ্য করেছেন। অনেক পোষ্য যারা আহত হয়েছেন বা তাদের দেখার কেউ নেই, তাদের আশ্রয়ের ব্যবস্থা করেছেন। 2023 সালে এই উদ্যোগ নিয়েছিলেন বিরাট। পাশাপাশি পরিবেশ রক্ষাতেও সচেতনতা বাড়িয়েছেন। প্রবীণদের জন্য 2016 সালে বিরাট কোহলি একটি ফাউন্ডেশনের সঙ্গে মিলে বৃদ্ধাশ্রমের দায়িত্ব নেন। সুযোগ পেলে সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখাও করেন বিরাট কোহলি। ক্রিকেটের বাইরের অ্যাথলেটদের কথাও ভাবেন বিরাট কোহলি। তাদের পছন্দের খেলায় তারা যাতে এগোতে পারে সে বিষয়ে উৎসাহ দেন। নিজেও খুব ভালো ফুটবল খেলেন। অন্যান্য খেলার সঙ্গে যুক্ত অ্যাথলেটদেরও সহযোগিতা করে তার foundation. Bureau report, TV7 Bangla.